আজকে বানিয়ে নিলাম সম্পূর্ণ আমার স্টাইলে আনারস মাখা। এর জন্য নিয়ে নিয়েছি সবচেয়ে প্রথমে দুইটা এরকম সাইজের আনারস ছিলে নিয়েছি। এবার এর সাথে নিয়েছি কাঁচামরিচ আর ধনে পাতা। এখন এগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে। ফিরে আসছি কাটার পর। এখানে আনারসগুলো ভালো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ধনে পাতা আর কাঁচামরিচগুলো। কাঁচামরিচ আর ধনে পাতাগুলো দেওয়ার পর দিয়ে দিব একটু পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল সুস্বাদু আনারস মাখা, যেটা খেতে অনেক দারুণ হয়েছে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। বাসার সবাই খেয়ে ভালো বলেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। বাসায় কেউ ট্রাই করতে ভুলে যাবেন না, কারণ এটা খুব মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।